আলহামদুলিল্লাহ, বয়ান করতে আসিনি, বয়ান শুনতে আসছি, বোঝাতে আসিনি, বুঝতে আসছি, করাতে আসিনি, করতে আসছি, মানতে আসিনি, মানতে আসছি, যাতে হুফাজদের পায়ের ধুলা হয়ে থাকতে পারে, ওলামাদের পায়ের ধুলা হয়ে থাকতে পারে। বাকি জীবনটুকু যেন হুফাজ ওলামা একরামদের পায়ের ধুলা হয়ে থাকতে পারে। হ্যাঁ, হয়তো হুফাজরা জান্নাত যাবে, তাদের সঙ্গে পায়ের ধুলা হয়ে চলে যাবে। ওলামা একরাম হুফাজ যদি কি জান্নাত যায়, তাদের সঙ্গে পায়ের ধোয়া লেগে থাকে, সেটাও তো জান্নাত যাওয়াই স্বাভাবিক। হয়তো আমার আমল দিয়ে জান্নাত যাওয়ার মতো শক্তি আমার নাই, ক্ষমতা আমার কাছে আমল করতে পারিনি। এই জন্য আমি চাচ্ছি আল্লাহ হাফেজদের, আলেমদের, কারীদের, আল্লাহদের পায়ে ধুলা বানায় দাও, সেই দোয়ার মাধ্যমে আমি তোমার কাছে যেতে পারি, এই তৌফিক দাও। লাস্টে যে কথা বলবো, কোরআনে হাফেজ হওয়া অবশ্যই গর্বের কথা, কারি হওয়া অবশ্যই আনন্দের কথা, গর্বের কথা, কোনো সন্দেহ নেই। আমার মুখ তোমার একটু বললেন আর কি। এর সবচেয়ে বড় প্রধান আত্মশক্তি ইসলাম। ইন্নাল্লাহ মাল মুহসিন বলা হয়েছে, মুত্তাকিন বলা হয়েছে। আমি একটা আয়াত খুঁজে পাইনি যে আয়াত ইন্নাল্লাহ মাল মুত্তাকিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, হাফিজ কারিন, এমন কোন আয়াত আমি পাইনি। তো আপনারা পেতে পারেন, আমি তত শিক্ষিত না, আমি সাধারণ মানুষ আর কি। ইন্নাল্লাহ, আল্লাহ তার সঙ্গে, আল্লাহ তার সঙ্গে থাকেন, আল্লাহর মাইয়া যার সঙ্গে হবে। আমি পেয়েছি কি ইন্নাল্লাহ মাল মুত্তাকিন, মুত্তাকিন যারা আল্লাহ থাকেন। ইন্নাল মাল মুহসিনিন, মুহসিন যারা আল্লাহ আল্লাহ থাকেন। কিন্তু আমি পাইনি, আল্লাহ মাফ করে দাও। ইন্নাল্লাহ মাল মুহাদ্দিসিন, মুফতিন, মুফাসসিরিন, আদিবিন, আল্লাহু আকবার, হ্যাঁ এভাবে কি হাফিজিন, একটাই পাইনি। সুতরাং আল্লাহ তার মকসুদ মুত্তাকি হয়ে যাও। মুত্তাকি কারা? সব গুনাহ ছাড়ায় যারা। মুত্তাকি কারা? আল্লাহকে সবচেয়ে ভয় করে যারা। মুত্তাকি কারা? আল্লাহকে সবচেয়ে ভয় করে যারা, সব গুনাহ ত্যাগ করে যারা। মুত্তাকি বেয়াদব করতে পায় না, মুত্তা মুত্তাকি হিংসা করে না, মুত্তাকি গীবত করে না, মুত্তাকি টাকা বই করে না, মুত্তাকি সোনার মানুষ হয়ে যায়, বিনয় হয়ে যায়। এই জন্য হে উলামা একরাম, হে হুফাজ, নিঃসন্দেহে আমি আপনার পায়ের ধুলো দিল থেকে বলছি। হ্যাঁ, দেখাবে প্রায় বলি একটা জিকির দিয়ে বের করে আমি খারাপ সবাই ভালো বলতে পারে কেউ, আল্লাহু আকবার। গীবত করে কেন? যে বড় ভাবে হিংসা কেন করো? রোগ আছে, রোগ বাতিল রোগ আছে। আমি আমার ছাত্রদের হাদিস পড়ার বলি, আমি যদি তোমার সাথে গীবত ভুলেও করি আমাকে থাপ্পড় মারবা। আমি যদি তোমার মধ্যে গীবত বার হয়ে যায়, বইলেও গীবত বার হয়ে যাও, আমাকে ধমক দেবা, থাপ্পড় লাগাবা, আমি প্রাইজ দেবো।
আমি প্রাইজ দেবো। আমি গীবতের রোগ নিয়ে, মায়ের সঙ্গে জেনাকার রোগ নিয়ে আমি মরতে চাইনি। হ্যাঁ, মরার ঘরে গোস্ত খাওয়ার জন্য আমি মরতে চাইনি। হ্যাঁ, এই যে গীবত এমন ব্যাধি, পাঁচটা আলেম আগে থাকলেই খালি গীবত, খালি গীবত। একবার আল্লাহ বাকি আল্লাহ আকবার, আল্লাহর পাগল জেনারেল বাগদাদে বসে আছে, এক ব্যাগ যাচ্ছে বস্তা মাথায় দিয়ে, এই তুই কে গো? আমি ব্যবসায়ী। মাথায় কি ব্যবসায়ীর মাল আছে, দেওয়া যায় না, আমি খুচরা বেশি না, আমি পাইকারি বেশি আর কি। আল্লাহ আকবার, পাইকারি, হ্যাঁ হ্যাঁ, কোথায় বেচবা? ওলামা এক বস্তা মাথায় বেচবো। আল্লাহ, কিসের বস্তা? কিসের বস্তা? গীবতের বস্তা। কিসের বস্তা বলো? গীবতের বস্তা। আমরা আছি সব আমরাই কাফি নাই, গীবতের বস্তা। আল্লাহু আকবার। পাঁচজন আলেম আল্লাহ একটা হলে আল্লাহ কি হয় না আল্লাহ। হাসান বসরি বলতেন কাশফুল বাড়ি, ফাইজলের বাড়ি, নাসরের বাড়ি, আল্লাহ আকবারকে, আল্লাহ আকবারকে বলকে ওনাদের দাড়ি বুখারী শরীফ হয়ে দেখেন। হাসান বসরি বলতেন মা রাআইতু মাহাসনান আল্লাহ কাত্তু মিনাল উলামা, উলামার থেকে হিংসুক জাতি একটাও পাইনি। উলামার এত হিংসা করে, এত হিংসা করে, হিংসা জানে কি? আল্লাহ হাসাদু ইয়াকুল হাসাদাল কামা তাকুল হাতাব। আল্লাহু আকবার। যেমন নাকি আল্লাহকে আগুন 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 শুকনা কাঠকে জ্বালায় ছাই করে হিংসা নিজেকে সব ছাই করে দেয়। হে আল্লাহ, আল্লাহ আল্লাহ সারা বিশ্বে যেমন কণ্ঠে ফাঁস হয়েছি, কাঁধে ফাঁস হয়েছি, কবে আমরা বাঁধবো? আমরা আখলাকে ফাঁস, আদবে ফাঁস হয়েছি, বিনয়ে ফাঁস। বাংলার ওলামারা গীবত করে না, হিংসা করে না, লোভ করে না। কবে দেখবো আমরা? কবে দেখবো? আল্লাহ একজন যে ভালো হয়, আমরা উস্তাদ বলতেন এটা সন্ধ্যা কি সবাই যখন সবাই যখন বলে আমি আগে ভালো হয়, সবাই যখন বলে আমি আগে ভালো হয়, সকলেই ভালো হবে। আমিও তো হয়েছে একটা জিকে দিতাম, একটা জিজ্ঞেস উস্তাদ কি, আমি খারাপ সবাই ভালো, আমি খারাপ সবাই ভালো, এই উস্তাদ দিলে ঠিক করো, আমি খারাপ সবাই ভালো, এই উস্তাদ দিলে ঠিক করো, এইভাবে জীবন করো, এইভাবে বাসা মরো। বলো আমি বলুন না, বলুন না আমি খারাপ, বলেন না আমি খারাপ, আমি খারাপ সবাই ভালো, বলেন না আমি খারাপ, আমি খারাপ সবাই ভালো, আমি খারাপ সবাই ভালো, এই কথা দিলে ঠিক করো, এইভাবে জীবন করো, এইভাবে বাসা করো। আমি ভাবতে পারি শেষ আমার আসেন উপরতে বলবো, আমরা আল্লাহ সঙ্গে অত্যন্ত সত্য ব্যক্তিত্ব, ওনাকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে, আল্লাহ আকবার। আমরা আমার আমার সাত আট লাখ বন্ধু আল্লাহ, আমরা একই বছর, আমারও বয়স আশি বছর হয়ে গেল। হ্যাঁ, যার সে কথা। এই জন্য এই ওলামা, এই হুফাজ, আমি পাই তুলে থাকতে চাই আর ইসলাহ করি, আত্মশুদ্ধ করি।
আদব বলা হয়ে যায়, আখলাক বলাই যেন ময়দানে আল্লাহ বলে ইন্নাল মুহাসিন তো আছে কিন্তু মুহাদ্দিস নাই, মুহাদ্দিস তো হয় মুহাদ্দিস পারিস কি এসান কাকে বলা হয়? আল্লাহ তারাহু ইলাহি আল্লাহু আকবার। একমাত্র একশো ভাগ একশো ভাগ আল্লাহ জন্য দিন শিক্ষা, দিন শিক্ষা দিয়ে স্থান বলা হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে। সুফিয়ান আদরের ছাত্র, আবু সুফিয়ান আমার বড় আদরের ছাত্র, বড় আমি বলছি এই উপায় এই উপায়ে বৃহত্তর যাতে আমার সে বড় মুরব্বী বয়সের কথা কি আর কেউ বাসে যেমন ছয় বছর পড়ছে আলহামদুলিল্লাহ, দশ বছর যেমন ছয় বছর পরে পড়ছে আলহামদুলিল্লাহ। মুরব্বী বলছেন বয়সের দিকে কি আমি তোমাদেরকে বট গাছ ছায়া দেয়, আর মাল বাচ্চাকে ছায়া দেয়, মুরগির ছায়া দেয়, এই হুফাজ করছে দিলা আমি এই মুরব্বী বলতে তোমাদেরকে ছায়া রাখবো, ওদের বেশি আছে সুখে দুঃখে এই বান্দাকে পাবা, সুখে পাবা, আমি তোমাদের সঙ্গে থাকতে পারি, তোমাদের পায়ে ধরে বলতে পারি এবং বাচ্চা করতে পারি। আল্লাহ পাক আমাকে সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ শেষ নবীর উম্মত, আর কোন নবী আসবে না, আমার নবী শেষ নবী, আখিরি নবী। যে মানে না সে কাফের, কাফের তার নিয়ে কাফের কাফের। আল্লাহ এই এই স্লোগান দিয়ে আমাদেরকে বাকি জীবনটুকু বাঁচার তৌফিক দাও, ঈমান নেওয়ার তৌফিক দাও এবং কবুল করে আমিন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।